আসসালামু আলাইকুম। ভাবছিলাম আজকের রেসিপির নাম দিব জামাই বশীকরণ পাটিসাপটা, কারণ এখন এই ধরনের টাইটেল না দিলে আপনারা ভিডিও দেখতে চান না। পরবর্তীতে ভাবলাম আমার দর্শকদের জন্য আসলে ওই রকম টাইটেলের প্রয়োজনই হয় না। যাই হোক, চলুন আজকে একটা প্রিমিয়াম পাটিসাপটা পিঠা তৈরি করার চেষ্টা করি, যেটা দিয়ে আপনি সবারই মন জয় করতে পারবেন। আজকের পাটিসাপটার মূল উপকরণটাই হচ্ছে মালাই, যেটা মূলত দুধের সর। আমি এক কেজি কিনে এনেছি, আপনারা চাইলে সর জমিয়ে এই মালাইটা রেডি করতে পারবেন। বাজারের যে দোকানগুলোতে টক দই বিক্রি করে তাদের কাছে বললেই তারা এনে দেবে। এখান থেকে অর্ধেকের বেশি আমি একটা মিক্সিং বলে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, যেন দলা বেঁধে না থাকে এবং অনেকটাই ঝুরা ঝুরা হয়ে যায়। এছাড়া আজকের পাটিসাপটা পিঠা তৈরি করতে আমি গুড় ব্যবহার করব, তাই এখানে হাফ কেজির মতো গুড় নিয়েছি। এগুলোকে প্রথমে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন খুব সহজে গলে যায়। আরও একটা কাজ সেরে রাখতে হবে, এইখানে হাফ কাপের মতো শুকনা চালের গুঁড়া নিয়ে সেটাকে পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এবার পাটিসাপটা পিঠার ক্ষীরসা বা ক্ষীর তৈরি করার জন্য একটা কড়াইতে এক কেজি লিকুইড দুধ নিয়ে নিব। প্রথমে দুধটাকে বলক ওঠা পর্যন্ত একবার গরম করে নিতে হবে, এরপর চুলাটাকে বন্ধ করে দেব। এবার অ্যাড করব মালাই। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর ততক্ষণ দুধের টেম্পারেচার বেশ খানিকটা কমেও যাবে। এ পর্যায়ে এসে এর মধ্যে নারিকেল কোরানো অ্যাড করব। আমি মিডিয়াম সাইজের একটা নারিকেল কোরানো থেকে অর্ধেকটার মতো ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আবারও একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে গুড় অ্যাড করব, যেটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পরবর্তী কাজ হচ্ছে চুলাটাকে অন করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করতে হবে। এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আজকের এই পাটিসাপটা পিঠায় তিন জায়গাতে মিষ্টি ব্যবহার করা হবে, তাই চিনি বা গুড় যেটাই ব্যবহার করেন সেটা হিসেব করে দেবেন যেন একেবারে মিষ্টিতে ওভারলোডেড না হয়ে যায়। ওইদিকে কড়াইতে যখন বলক চলে আসবে তখন চালের গুঁড়া ভেজানো পানি অল্প অল্প করে দিব এবং ক্রমাগত নাড়তে থাকব। এরপরে আর এখানে কোনো কিছু অ্যাড করব না। পুরো জিনিসটা ঘন হয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর অবশ্যই এই অবস্থায় সামনে দাঁড়িয়ে নেড়ে চেড়ে রান্না করবেন, তা না হলে কিন্তু আবার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা যখন পুরোপুরি ঘন হয়ে যাবে তখন একটা বড় বাটির মধ্যে ঢেলে ঠান্ডা হতে দিয়ে দিব, যেন এটা জমাট বেঁধে যায়। ক্ষীর যখন ঠান্ডা হচ্ছে তখন পাটিসাপটা পিঠার গোলা তৈরি করব। এ কারণে আমি প্রায় ঘন্টা তিনেক আগে তিনশো গ্রামের মতো শুকনা চালের গুঁড়া পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এরপর অ্যাড করব গুড় এবং খুব ভালোভাবে মিশিয়ে পাতলা একটা গোলা তৈরি করে নিতে হবে। কতটুকু পাতলা করবেন এটা আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে।
এবার তৃতীয় ধাপে এসে এখানে আমি এক কেজি দুধ জাল দিয়ে ঘন করে হাফ কেজি করে রেখেছি। এবার এর মধ্যে বাকি যতটুকু মালাই রয়েছে তার সবটুকুই দিয়ে দিব। আর এটাকে মিষ্টি করার জন্য আমি ব্যবহার করব চিনি। আবারও বলে দিচ্ছি, তিন জায়গায় মিষ্টি ব্যবহার হচ্ছে, তাই গুড় এবং চিনি পরিমাণ মতো দেবেন যেন সব কিছু মিলিয়ে খাওয়া যায়, অর্থাৎ খুব বেশি মিষ্টি না হয়ে যায়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এটাকে চুলার উপরে রেখে দিব অল্প আঁচে, যেন আরও একটু ঘন হয়ে আসে। ওইদিকে আমি খিরসাটা ফ্যানের নিচ থেকে নিয়ে এসেছি। আরও বেশি সময় পেলে আরও জমে যেত। যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি তাই আমি এটা দিয়েই পাটিসাপটা পিঠা তৈরি করার চেষ্টা করব। এবার একটা ফ্রাইং প্যান চুলায় চাপিয়ে দিয়ে গরম করে নিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। একটা টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে তারপর এটাকে মুছে নেব। এরপর এর মধ্যে গোলা ঢেলে দিব এবং নাড়িয়ে চাড়িয়ে রুটির মতো গোল করে নিব। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি ভাজার সময় দেখেন এই পিঠাটা ফোল্ড করতে পারছেন না বা ভেঙে যাচ্ছে, তাহলে গোলার মধ্যে দুই টেবিল চামচ ময়দা মিশিয়ে নেবেন। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, তাই আমি এই গোলাতে দুই টেবিল চামচ ময়দা অ্যাড করে নিয়েছি। ঢেকে দিলে মিনিট খানেকের মধ্যেই রুটিটা রান্না হয়ে যাবে। এরপর খিরসা দিয়ে এটাকে ফোল্ড করলেই দারুণভাবে ফোল্ড হয়ে যাবে। মোটামুটি বেশ কিছু পিঠা আমি ভেজে নিয়েছি, একটু আঁকাবাঁকা হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। এবার এই পিঠাটাকে পরিবেশন করার জন্য আরেকটা প্লেটে তুলে ওই যে দুধ এবং মালাই দিয়ে একটা ঘন মালাই তৈরি করেছিলাম সেটা এর উপরে ছড়িয়ে দেব। সেই সাথে কিছু বাদাম কুচি দিয়ে এটাকে পরিবেশন করব। একটু গুছিয়ে কাজ করলে ব্যাপারটা কিন্তু খুব একটা কঠিন হবে না। আর আমার নিয়মিত দর্শকদের এটাও আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে অতিথির সামনে দিলে দেখবেন তাদের খুশিতে চেহারাই পরিবর্তন হয়ে যাবে। তাহলে অবশ্যই বাড়িতে বানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।